নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমার বাড়িতে বা আপনার বাড়িতে পুজো করার ঘর বা ঠাকুরঘর থাকে কেন? ঈশ্বরকে তো সব জায়গায় ডাকা যায়, তাহলে ঠাকুর ঘরের কেন দরকার? এই কথাই আপনারা আজ এই ভিডিওতে জানতে পারবেন ও ঠাকুর ঘরে কী সংকেতগুলি পেলে বুঝবেন যে আপনার উপরে ঈশ্বরের কৃপা রয়েছে ও আপনি ঈশ্বরের খুব কাছের মানুষ। তাই আজকের এই ভিডিওটি অন্য দিনের থেকে আলাদা ও খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই ঠাকুরঘর রয়েছে। এই ঠাকুরঘর এমন একটি জায়গা যেখানে দাঁড়ালে আমরা মানসিকভাবে শান্তি অনুভব করি। শাস্ত্রীয় মত অনুসারে ঠাকুরঘরে ঈশ্বরের পুজো ও উপাসনা করা হয় বলে এই ঘরে একটি আলাদা পজিটিভ শক্তি থাকে। এই ঘরে সব সময় দেবতারা বসবাস করেন। আপনারা বাড়ির অন্য ঘরে গিয়ে বসবেন ও তারপর ঠাকুর ঘরে গিয়ে বসবেন, তফাতটা তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অন্য ঘরের থেকে ঠাকুর ঘরে আপনি বেশি মানসিকভাবে শান্তি পাবেন। আপনারা দেখবেন যারা ঠাকুরকে মানে ও আমাদের বাড়ির বয়স্করা ঠাকুর ঘরে বেশি সময় থাকেন, এমন কেন করে কখনো কি ভেবেছেন? কারণ তারা এক মানসিক শান্তি অনুভব করে এবং তাদেরকে কখনো একা মনে করে না। মনে করেন তাদের সঙ্গে সব সময় ঈশ্বর আছেন। আমাদের শাস্ত্রে এমন দুটি বিশেষ সংকেতের কথা বলা হয়েছে। এই সংকেতগুলি ঠাকুর ঘরে থাকাকালীন বা পুজো করার সময় সে যদি পায়, তাহলে জানবেন সে মানুষ হিসাবে খুবই ভালো ও ঈশ্বরের আশীর্বাদ ধন্য। মনে করা হয় যারা সে আভাস বুঝতে পারেন ঈশ্বরের আশীর্বাদ তাদের উপর সব সময় আছে। যাদের উপর ভগবানের কৃপাদৃষ্টি আছে বা তারা ধনী হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি হয়। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সাফল্য পান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপা দৃষ্টি আপনার উপরে রয়েছে। এই দুটি বিশেষ সংকেত ভাগ্যবান মানুষরাই শুধু লাভ করে। আপনারা যখন ঠাকুর ঘরে যাবেন, পুজো করবেন, তখন যদি আপনি এই সংকেতগুলি আপনার মধ্যে দেখতে পান, তাহলে আপনি অন্যদের থেকে আলাদা একজন মানুষ এবং আপনি ভগবানের খুব কাছের, খুব প্রিয়। এই দুটি সংকেত কি কি, যেটা উন্নত আত্মারাই শুধু পেয়ে থাকে? বন্ধুরা, আমাদের সারাদিন কর্মব্যস্ততায় মধ্যে কাটে, নানা ধরনের বিষয় আমাদের মাথায় সব সময় ঘুরতেই থাকে। বন্ধুরা, সারাদিনে কিছুটা সময় ঠাকুর ঘরে বসে বা উপাসনা ঘরে বসে ঈশ্বরের চিন্তা করলে ওই সময় পুরোপুরি ঈশ্বরের উপরে নিমগ্ন হয়। তার ফলে আমাদের চঞ্চল মন শান্ত হয় এবং মানসিক শান্তি লাভ করা যায়। এবারে আসি প্রথম সংকেতে। যারা ঠাকুর ঘরে পুজো করতে বসে যাকে পছন্দ নয়, আপনার যে ভালো চায় না, তার বিষয়ে খারাপ না চেয়ে সকলের মঙ্গল চান, তার ভালো চান, অর্থাৎ যাদের মনে কোনো হিংসাবোধ নেই, এই রকম মানুষের কাছে ঈশ্বরের আশীর্বাদ সব সময় থাকে। অন্যের ভালো চাওয়া মানুষদের ভালো আত্মা বলা হয়েছে। যে ব্যক্তি অন্যের দুঃখে কষ্টে দুঃখিত হয়, পশু পাখি মানুষ সকলের ভালো চায় ও অন্যের জন্য ভাবে, এইরকম মানুষের মন অত্যন্ত শুদ্ধ হয়ে থাকে। এরকম মানুষের প্রতি ঈশ্বরের আশীর্বাদ অনেক বেশি থাকে। এরকম মানুষের কেউ যদি ক্ষতি করে, তখনও সে ঈশ্বরের কাছে তার ক্ষতি চায় না, বরং ঈশ্বরের কাছে তার শুভবুদ্ধি কামনা করে, তাদের ভালো কামনা করে। এইরকম ভালো স্বভাবের মানুষরা যখন নিজের নিয়ে ঈশ্বরের কাছে কিছু চাইবে, তখন ঈশ্বর খুব তাড়াতাড়ি তাদের মনের ইচ্ছা পূরণ করে এবং এইরকম মানুষের মন খুব শুদ্ধ হয়। ঈশ্বর এই রকম মানুষকে ভালোবাসে।
বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি চাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে সে ব্যক্তিকে শাস্তি পেতে হয় অন্যের ক্ষতি চাওয়ার জন্য ঈশ্বরের কাছে। এই রকম মানুষের পুজো কখনোই ঈশ্বর গ্রহণ করেন না, তাদের প্রার্থনা ঈশ্বর ফিরিয়ে দেন। এই রকম মানুষকে অধার্মিক বলা হয়েছে। তাই ঠাকুর ঘরে বসে কখনো টাকা পয়সা, সম্পত্তি, ভোগবিলাসের চিন্তা করবেন না। যতক্ষণ ঠাকুর ঘরে বসে থাকবেন ততক্ষণ ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকবেন, তাহলেই আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাবে। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় সংকেতে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ঠাকুর ঘরে পুজো প্রার্থনা করার সময় বা জপ ধ্যান করার সময় অন্যদিকের কোনো খারাপ চিন্তা আমাদের মধ্যে আসে না, যেমন টাকা পয়সার চিন্তা, ভোগ বিলাসের চিন্তা প্রভৃতি আসে না। তাদের মন অনেক উঁচু হয় এবং এরা উন্নত আত্মা বলে মনে করা হয়। এইরকম মানুষের উপরে ঈশ্বরের নজর সব সময় থাকে। এদের প্রার্থনা ঈশ্বরের কাছে বেশি করে পৌঁছায়। এই রকম মানুষের পুজোর ফল বা ধ্যানের ফল সহজেই লাভ হয়। এই রকম মানুষের মন ধন সম্পদের মধ্যে ডুবে থাকে না এবং এরা সব সময় মানসিক শান্তি লাভ করতে পারে। কারণ এই রকম মন যা সব সময় ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকে, সমস্ত কিছু ঈশ্বরের কাছে অর্পণ করে, তার ভার ঈশ্বর নিজে নেন। তাদের জীবনে যা দরকার তা তারা না চাইলেও তাকে সেটা ঈশ্বর দিয়ে দেন। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন। বন্ধুরা, এই কলিযুগে আমরা খুব পাপী মানুষ। আমরা এতটাই পাপী যে আমরা এক মনে ঠাকুর ঘরে বসতেও পারি না, ঠাকুরকে ডাকতেও পারি না। আমরা যখনই ঠাকুর ঘরে যাই তখনই আমাদের মনে নানা ধরনের চিন্তা চলে আসে। নানা চেষ্টা করেও তাকে আটকাতে পারি না। আমরা যদি না চাই তাও চিন্তা আমাদের মনে চলে আসে। আমাদের সেই মনকে, সেই চেতনাকে ধরে রাখতে হবে, ঈশ্বরকে প্রেম নিবেদন করতে হবে।
ঈশ্বরের কাছে আমাদের অনুভূতি প্রকাশ করতে হবে। বন্ধুরা, ঈশ্বরকে বন্ধু ভাবতে হবে। ঈশ্বরকে বন্ধু ভেবে আপনি যা বলবেন তা ঈশ্বর শুনবেন। আর তা যদি আমরা ভক্তি সহকারে করি, তা ঈশ্বর এত তাড়াতাড়ি শুনবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। এই সব কিছু যদি আপনার মনে রাখেন, তবে এই কলিযুগেও ভগবানের সংকেত পেতে পারেন, ভগবানের লীলা দর্শন করতে পারবেন। সেটার জন্য শুধু দরকার ভক্তি সহকারে প্রার্থনা। এভাবেই এই কলিযুগেও ভগবানকে লাভ করা সম্ভব। এই কলিযুগে ভগবান নিজে কখনো আসবে না, শুধুমাত্র তার এই সংকেতগুলি প্রদান করে থাকে। আর আমরা যদি ভগবানের এই সংকেতগুলি অনুভব করতে পারি, তাহলে আমরা ভগবানকে অনুভব করতে পারি। এছাড়াও আরও সংকেত রয়েছে, যেগুলো হলো ভবিষ্যতে কী ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময়ে আমাদের মন আগে থেকেই আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের উপর সব সময় থাকে। যাদের উপর ভগবানের কৃপা দৃষ্টি আছে, তারা ধনী হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।